শীঘ্রই তোমার রব তোমাকে এত দিবে যে তুমি খুশি হয়ে যাবে। সূরা আদ-দুহা 5। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ইনশাআল্লাহ ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে, আর আশা করছি আজকের ভিডিওটা বরাবরের মতোই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকতে একদম ভুল করবেন না। যে বন্ধুরা আমার পরিবারে নতুন এসেছেন প্লিজ আমার কমিউনিটিতে একটা লেটার দিয়ে যাবেন, আমি ইনশাআল্লাহ সময় মতো নিয়ম মেনে চলে যাব। এই তো তরকারি রান্না করতে চলে এসেছি। প্রথমে যেই অংশটুকু দেখিয়েছিলাম ওটা ছিল কচু। কচুটাকে আমি এই এক পাতিল পানি দিয়ে অনেকক্ষণ যাবৎ সিদ্ধ করার চেষ্টা করছি, কিন্তু কোনোভাবে এটা সিদ্ধ হচ্ছে না। আর যতটুকু সিদ্ধ হয়েছে ওটা খেতে ভালো লাগবে না, তাই ওই ঝোল থেকে তুলে এনে পরে নিজ হাতে এই সবজিগুলো কেটে ওই একই ঝোলে দিয়ে এখন একটা পাঁচমিশালি যে সবজি সেটাই রান্না করছি। এতগুলো তেল মশলাগুলো ফেলে দিব, কিন্তু খুব মায়া লাগছিল, এর জন্য বুদ্ধি খাটিয়ে এটা করে ফেললাম। আমরা নারীরা কিন্তু সব কিছু পারি। তো এই পাড়াপাড়ি পর্ব শেষ করে খাওয়া দাওয়া শেষ করে এবার কিন্তু আমরা রেডি হয়ে গেছি, কারণ আমাদের বিকেলবেলা একটা দাওয়াত আছে। আর দাওয়াতটা হচ্ছে আমার মেয়ের ফ্রেন্ডের বাসায়। তো এর জন্য আমার দুই রাজকন্যাকে রেডি করে দিলাম। আর প্রচুর যেহেতু গরম, এর জন্য একটু নতুন স্টাইলে মাথাটা বেঁধে দিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আর এই ড্রেসগুলো ওই যে বলেছিলাম একই রকমের চারটা ড্রেস, এই ড্রেসগুলো কিন্তু সেই ড্রেসগুলো, ব্যান্ডগুলো কিন্তু ওই দিয়েছে, মানে অতিমারি ড্রেস আর ব্যান্ড পরে আজকে আমরা বেড়াতে যাচ্ছি। প্রচুর গরম, তাই মেয়ে এসে টেবিল ফ্যানের কাছে বসে আছে, উপরে ফ্যানের বাতাস তার গায়ে লাগছেই না। এই যে এভাবে একটু চেষ্টা করেছি যাতে উঁচু করে বেঁধে দিতে, ঘাড়ে গলায় যাতে চুলগুলো না পড়ে আর একটু দেখতেও ভালো লাগে। তো রেডি করে দিয়ে এখন আমরা চলে যাচ্ছি। আমরা শুধু একা যাচ্ছি না, আমার মেয়ের সাথে আমার আরও যে মেয়ের অন্যান্য বান্ধবী আছে তারাও কিন্তু যাচ্ছে। তো রাস্তায় যেতে যেতে আরও কয়েকজনকে এরকম সাথে করে নিব, কারণ ওদের বাসায় অনেক ফ্রেন্ডদের একসাথে দাওয়াত দিয়েছে। তো সবাই গার্ডিয়ান সহ যাবে না, আমি যেহেতু গার্ডিয়ান সহ যাব তাই আমার উপরে দায়িত্ব পড়েছে আমানতগুলোকে সহি সালামতে নিয়ে যাওয়ার জন্য। তো আমরা কিন্তু কথা বলতে বলতে বাসায় চলে এসেছি। বাসার ভেতরে ঢুকে তারপরে কিছুক্ষণ থেকে এরপরে ওদের ছাদে উঠবো। তো ছাদে উঠতে গিয়ে দেখি ওদের বাসার সামনে খুব সুন্দর একটা খেলার মাঠ, আর এটা একটা এতিমখানার মাদ্রাসা, এতিমখানার বাচ্চাগুলো এখানে খেলছে। তো এটা দেখে ছাদে চলে আসলাম। ছাদে চলে আসার পরপরই দেখি সূর্যি মামা আমাদের স্বাগতম জানাচ্ছে। মনে হচ্ছিল যেন আকাশের কপালে এক টুকরো টিপ। খুব আলো ঝলমল করছে, সাইড দিয়ে লাল আভা হচ্ছে, পরিবেশটা খুবই সুন্দর। প্রচুর গরম থাকার পরেও কিন্তু এখানে একটু খোলামেলা পরিবেশ থাকার কারণে অনেক বাতাস ছিল, যার কারণে ছাদে থাকতে অনেক ভালো লাগছিল। ওদের এলাকার আশেপাশে এখন ওইভাবে ডেভেলপ হয়নি। এই যে সামনে একটা ছোট পুকুরের মতো দেখা যাচ্ছে, এখানে দেখলাম কয়েকজন মিলে মাছ ধরছে। ব্যাপারটা দেখে কিন্তু অনেক ভালো লাগলো, কারণ অনেক দিন পরে এরকম দেখতে পেলাম যে কেউ বড়শি দিয়ে বা ছিপ দিয়ে মাছ ধরছে।
তার পাশে দেখি এরকম সুন্দর সবজি বাগান। তো এই ধরনের জিনিস দেখলে কিন্তু আমার কাছে খুব ভালো লাগে সব সময়। খোলামেলা পরিবেশ, গ্রামের পরিবেশ বা এই ধরনের সবজি বাগান, পুকুর, এগুলো আমার কাছে ভালো লাগে। আমি যখন এগুলো নিয়ে ব্যস্ত, আমার মেয়েরা কিন্তু সাথে আড্ডা দিতে খুব ব্যস্ত। তো ওরা ওদের কাজ করুক আর আমি আমার মতো করে কিছু ফুটেজ নিয়ে নিই। এই যে দেখুন, খোলা জায়গায় রান্নাঘর, খোলা জায়গায় হচ্ছে ধোয়া পালার জিনিস, এগুলো আমার কাছে খুব ভালো লাগে। আসলে আমরা যখন যেই অবস্থায় থাকি তার অপোজিট অবস্থানকে সবসময় বেশি প্রেফার দেই বা আমাদের কাছে মনে হয় অনেক ভালো লাগে। হয়তো এমনও হতে পারে যে ওখানে যারা আছে তারা ভাবে আমাদের অবস্থানটা খুব বেশি ভালো। তো হঠাৎ করে দেখি এর জন্য কি ভালো লাগে কি না সেটা জানি না, তবে শুধু বুঝি ভালো লাগে। আর আপনাদের একটু বোঝানোর চেষ্টা করছি, পরিবেশটা অনেক সুন্দর, অনেক সুন্দর বাতাস, সেই সাথে পাখির মিষ্টি ডাক। চলুন একটু মিষ্টি ডাকগুলো উপভোগ করি। শুধু কিন্তু পাখির ডাক না, সেই সাথে বাতাসও কিন্তু দিয়েছি। নিয়েছেন তো? এই গরমে কিন্তু অনেক কাজে লাগবে। ওই যে দূরে গাছে অনেক আম ধরে আছে মাশাআল্লাহ। আর তার পাশেই কিন্তু আছে বাঁশঝাড়। বাঁশঝাড় আমার কাছে খুবই ভালো লাগে, কারণ হালকা বাতাসে খুব সুন্দর করে দোলে, আর ওর এই দোল দেখতে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। বাঁশঝাড়ের দোল দেখে এবার চলে আসলাম ওদের দ্বিতীয় ছাদে। ওদের দুইটা ছাদ, একটা দোতলায় একটা উপরে। তো দোতলায় যে ছাদ আছে সেই ছাদে এরকম অনেক গাছ লাগানো আছে, সুন্দর সুন্দর ফুল ফলের গাছ আছে। যদিও অতটা গোছালো না, কারণ ওনারা এখানে কনস্ট্রাকশনের কাজ করবে, তো আপাতত কিছুদিন বন্ধ আছে বলে সব গাছ টাছ এখানে লাগাচ্ছে। তো এসে যখন পুরোপুরি ছাদ ঘোরা শুরু করলাম তখন কিন্তু আমার ঝর্ণাপুর কথা খুব মনে পড়েছে, কারণ এই যে দেখুন কবুতর ওদের কাছেও আছে, যেটা ঝর্ণাপুর ছাদ বাগানেও কিন্তু আছে। এর জন্য কবুতর দেখে ওনার কথা মনে পড়লো। এছাড়াও আরেকটা গাছ দেখাবো, যে গাছটা দেখলে আপনাদের কাছেও ওনার ছাদ বাগানের কথা বা ওনার বাড়ির বাগানের কথা খুব মনে পড়বে। তো চলুন সবাই মিলে একসাথে এই ছাদ বাগানটা একটু ঘুরে দেখি। এই ছাদ বাগানে প্রায় ফলের গাছে ফল এসেছে মাশাআল্লাহ। আর এই ফলগুলো দেখতে আমার কাছে কিন্তু খুব ভালো লাগে, আর এর জন্যই আমি ধরে ধরে দেখছি, কারণ সবসময় তো এ ধরনের সৌভাগ্য হয় না। আমরা যারা ঢাকা শহরে থাকি তাদের কিন্তু এ ধরনের সৌভাগ্য খুব কম হয় যে এরকম গাছে ফল ধরে আছে আর সেই ফলগুলো ধরে দেখা। তো যেহেতু সুযোগ হয়েছে তাই কিন্তু আমি সুযোগটা একদম হাতছাড়া করিনি।
সবগুলো ফলই মোটামুটি ধরে দেখেছি, কাছে থেকে দেখেছি, আর এই দেখার ভেতরে যেন একটা আনন্দ লুকিয়ে আছে। ওদের এখানে অনেকগুলো ড্রাগন ফলের গাছ আছে, গাছগুলো মোটামুটি অনেক বড় হয়েছে। আশা করি ইনশাল্লাহ কিছুদিনের ভেতর হয়তো ফল পাবে ওরা বা ফুল ধরবে। আর এদিকে যখন দেখলাম ওদের বাড়ির পাশে ওদের যে আরও জায়গা আছে সেই জায়গাতে অনেক গাছপালা লাগিয়ে রেখেছে। ওরা আসলে স্থানীয়, তো ওদের অনেক জায়গা সম্পত্তি আছে এখানে মাশাল্লাহ। তো এই যে এটা যে বাগান, এই বাগানে দেখি কাঁঠাল গাছ, আর মাশাল্লাহ অনেক কাঁঠাল ধরেছে। আর কাঁঠাল দেখেও আমার কিন্তু ঝর্ণাপুর কথা মনে পড়েছে, কারণ ঝর্ণাপু গত ভিডিওতে বলেছিল যার যার কাঁঠাল লাগবে সে যেন ওনার বাসায় যায়, নয়তো যেন ওনার কাছে অ্যাড্রেসটা দিয়ে দেয় যাতে উনি কাঁঠাল পাঠাতে পারে যদি ওনার পক্ষে সম্ভব হয়। তো ওনার কথাগুলো আমার খুব মনে পড়ছিল এই কাঁঠাল দেখে। আর আমার আব্বা যেহেতু কাঁঠাল খেতে অনেক পছন্দ করে, তাই কাঁঠাল গাছ যেখানে দেখি আমার আব্বার কথাও অনেক মনে পড়ে যায়। এই যে এই গাছটা কিন্তু এখন আমাদের এলাকাতে অনেক হয়, অনেকে এই গাছটাকে লিপস্টিক গাছ বলে, আসলে এই গাছটার নাম কি সেটা জানি না। এই মরিচগুলো কিন্তু অসম্ভব ঝাল হয়, ছোট ছোট মরিচ উল্টো হয়ে ধরে, কিন্তু অনেক ঝাল হয়। আর গাছটাও মাশাআল্লাহ অনেক বড় হয়েছে, কারণ এই গাছ থেকে ওনারা অনেক অনেক ফল পেয়েছে। তো অনেক বড় হয়েছে মরিচ গাছ। এখানে জামরুল গাছও আছে মোটামুটি। এই যে এখানে হচ্ছে গ্যান্ডারি বা ইক্ষু আখ যেটাই বলেন এই গাছও আছে। মোটামুটি মাশাআল্লাহ অনেক গাছই আছে এবং ফলও ভালোই ধরেছে। আর কবুতরের গোসল করার জন্য এরকম বড় একটা বাথটাব রেখেছে, যেটাতে কিনা কবুতর গোসল করে বা পানি খায়। তো যাওয়ার আগে আরেকবার আপনাদের সাথে কবুতরকে একটু দেখা করিয়ে দিলাম। এবার চলুন রুমে ঢুকি। রুমে ঢুকে দেখি ভাবি সুন্দর করে তার নিজের হাতে তৈরি সব খাবার দিয়ে টেবিল ভরে ফেলেছে। ওনার এই খাবার দেখে আমি চলে গেলাম ওনার মেয়ের হাতে যে সুন্দর কারুকাজ বা শোপিসগুলো আছে সেগুলো দেখতে। ওনার মেয়ে নিজ হাতে এগুলো করেছে, জিনিসগুলো দেখতে আমার কাছে খুবই ভালো লেগেছে। আর যেই কোনো DIY দেখতে আমার কাছে খুব ভালো লাগে। এই যে এই জিনিসগুলো অদ্ভুত সুন্দর লাগছিল, প্রথমে দেখে বুঝতেই পারিনি যে আসলে এটা ওনার মেয়ে করেছে। মাশাআল্লাহ, এ ধরনের গুণ থাকলে কিন্তু ভালো। গুণ থাকলে কখনো মানুষ বিপদে পড়ে না, যে কোনো পরিবেশে সার্ভাইভ করার মতো ব্যবস্থা হয়েই যায়। খুব সুন্দর করে এগুলো বানিয়েছে, আর ভাবিও সেগুলো দিয়ে এই পাশটা সুন্দর করে সাজিয়ে রেখেছে। আমি যখন এগুলো ভিডিও করছিলাম তখন কিন্তু বাচ্চারা বাসায় নেই, ওরা সবাই মিলে একটু মাঠে ঘুরতে গিয়েছে। মাঠে বলতে সামনের খেলার মাঠ না, ওদের আরেকটা মাঠ আছে যেখানে সবজি দেখিয়েছি, ওই পাশে ওদের রিলেটিভসের ওখানে ঘুরতে গিয়েছে। তো যেহেতু একা আছি তো ভাবলাম একটু ভিডিও করে নেই, তো আপনাদের জন্য একটু ভাবির কিছু ভিডিও করে, ভাবির বাসার কিছু ভিডিও করে নিয়ে আসলাম। তারপরে চলুন ড্রয়িং রুমে যাই।
খুব তামঝাম করা যে বাসা তা কিন্তু না, কিন্তু এরপর যতটুকু আছে আলহামদুলিল্লাহ খুব গভীর ভালোবাসা, মায়া, মহব্বত দিয়ে যে বাসাটা ওনার তৈরি করা, সেটা ওনার সব কিছু দেখলে বোঝা যায়। খুব সাধারণের ভেতরেও খুব অসাধারণ একটা অনুভূতি আসে যখন ওনার ড্রয়িং রুমে ঢুকি। ওনাদের এটা নিজেদের বাড়ি। সবচেয়ে বড় কথা হচ্ছে নিজের বাড়িতে থাকার মতো যে সুখ বা আনন্দ, এটা আসলে আর অন্য কোথাও নেই, হোক সেটা যেমনই হোক। আমার কাছে তো মনে হয় যে নিজের বাড়ি মানে একটা প্রশান্তির জায়গা। দিন শেষে বা মাস শেষে কাউকে টাকা বা কৈফিয়তের কোনো ঝামেলায় থাকে না, যা আছে সব আমার নিজের আছে। তো এর জন্য একটু আপনাদের সাথে ভাবির ড্রয়িং রুমটা একটু শেয়ার করে দিলাম। এবার চলুন দেখাই ভাবির বাসায় সবচেয়ে সুন্দর এবং আমার পছন্দের জায়গা, এই যে অজুখানা। অনেকেরই বাড়িঘর আছে কিন্তু এরকম অজুখানা নেই, আর ওনার বাসায় এটা দেখে আমার খুবই ভালো লেগেছে। আমি যখন বাসার ভেতরে ভিডিও করছি তখন আমার বাচ্চারা বা বাকি বাচ্চারা বাইরে গিয়ে কেমন আনন্দ করলো সেটাও একটু আপনাদের সাথে শেয়ার করে নিলাম। সব আনন্দ শেষ, এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার নাস্তা খেতে বসে গেছে সবাই। সবাই মজা করে খাচ্ছে, খাওয়া দাওয়া শেষ করে সবাই একসাথে হরর মুভি দেখছে বা পছন্দের গান দেখছে। এই লাইফটা আসলে অনেক এনজয় করার একটা ব্যাপার। আমাদের সময় কিন্তু আমরা এরকম করতে পারিনি। তো যেহেতু অনেক লেট হয়ে যাচ্ছিল, ভাবি পরে রাত্রে খাবারও দিয়ে দিল। ভাবি নিজ হাতে এই কাচ্চি রান্না করেছে, অসম্ভব মজার হয়েছিল, একদম পুরো মনে হচ্ছিল যে দোকানের, খুবই ভালো হয়েছিল। আর আমার বড় মেয়ে যেহেতু গরু বা খাসি খায় না, এর জন্য কিন্তু ভাবি ওর জন্য স্পেশালভাবে আবার মুরগি দিয়েও বিরিয়ানি রান্না করেছিল। অসংখ্য ধন্যবাদ ভাবি এত মজার খাবার এবং এত সুন্দর ওয়ার্ম welcome দেওয়ার জন্য। তো এরপরে তো আমরা চলে যাচ্ছি, তো যেহেতু বাসা থেকে চলে যাচ্ছি তাই আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহর উপর ভরসা রাখবেন, এই গরমে সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।